আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। দেখুন মাকে কতটা ভালোবাসে। দেখুন একটা গরুর বাচ্চা আমার কাছে চলে আসছে, একটা মায়ের দুধ খেতেছে। দেখুন দেখুন আমার কাছে একটা আসছে, কিন্তু এটাকে আমি ধরেছি, যাইতেছে আমার কাছে। আর একটা কিন্তু দুধ সব খেয়ে নিতেছে, আর দুধ পাবে না। আর আজকে রোজের দুধ দিতেও পারবে না, কেন দেখুন ও দুধ খেয়ে নিছে। ওকে ঝুঁকেও কামড়াইছে দেখুন। আল্লাহ হাফেজ।